हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এ দুনিয়ার পাগল সব কিন্তু পাগলের দল। কেউ বা বেশি বেশি টাকা পয়সা কামাই করার জন্যে পাগল, কেউ বা মেম্বার হওয়ার জন্যে পাগল, কেউ বা চেয়ারম্যান হওয়ার জন্যে পাগল, কেউ বা এমপি হওয়ার জন্যে পাগল, কেউ বা সুন্দর গাড়ি বাড়ি করার জন্যে পাগল, কেউ বা পীর মুফতি মুহাদ্দিস হওয়ার জন্যে পাগল, কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্যে পাগল, কেউ বা সভাপতি সেক্রেটারি হওয়ার জন্যে পাগল। আর একদল মানুষ দুনিয়ায় বিচরণ করে, তারাও কিন্তু একদল পাগল। তারা হলো আমার মাওলার পাগল। অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও তারা এই নেকির বাজারে না আসার কারণ হিসেবে আব্বাজান বলতেন বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। এখন কথা হলো, মাহফিল তো বুঝের জন্যে, কিন্তু সবাই কিন্তু বুঝবে না। যারা মানুষ তারা বুঝবে। আর সুরাতে সিরাতে মানুষ, ভিতরটা আবু জাহাল বা সাহেব আবুল হাবের চেয়েও খারাপ, এরা কিন্তু বুঝবে না। বুঝবে? আবু জাহাল কি আল্লাহ হাবিবের পবিত্র জবান থেকে দিনের দাওয়াত পাওয়ার পরেও ইমান আনছিল? উতবা সাহেব আবুল লাহাব কি আনছিল? আল্লাহর হাবিবের পক্ষ থেকে রব্বুল আলামিন প্রায় বত্রিশের মতো মুজিজা প্রকাশ করাইছেন, প্রায় বত্রিশ শতর মতো। মায়ের কোলের দুধ পানকারী বাচ্চা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসছে দোয়ার জন্যে। আল্লাহ হাবিব বাচ্চাটাকে দেখে মিসকি মিসকি হাসতেছে। হাইসে এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে ইঙ্গিত করে প্রশ্ন করলেন, বলো তো হে বাচ্চা, আমি কে? আল্লাহর কুদরত, বাচ্চার জবান খুলে গেছে। বাচ্চা বলতেছে, আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়ের কোলের দুধ পানকারী বাচ্চা সাক্ষী দেয় আপনি আল্লাহর রাসূল। এরকম বত্রিশের মতো মুজিজা রব্বুল আলামিন তার থেকে প্রকাশ করাইছেন। আল্লাহর হাবিবের সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। সবাই বলেন সুবহান।
কোরআনুল কারীম নাজিল হলো প্রায় পনেরো শত বছরের কাছাকাছি। আল্লাহর হাবিব ছিলেন উম্মি। আল্লাহর হাবিব নিজের দস্তখত করতে জানতেন না, সাইনও করতে জানতেন না। আল্লাহ সুযোগ দেয় নাই। কেন দেয় নাই? হয়তোবা দুনিয়াদাররা বলার সুযোগ পেত, লোকটা খুব বেরেনি ছিল, উঁচু মাপের শিক্ষিত ছিল, খুব পাণ্ডিত মানুষ ছিল, কোরআনুল কারীম নিজে লেখা লইছে, নাউজুবিল্লাহ। এইটা বলার যেন সুযোগ না পায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার কোনো শিক্ষা শিক্ষিত হওয়ার সুযোগও দেয় না। আল্লাহর হাবিবের উপরে ছোট চটি বই না, তিরিশ পারা কোরআনুল কারীম নাযিল হয়েছে। সেই কোরআনুল কারীমের শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ হিসেবে বলছেন, যালিকাল কিতাব লা রাইবা। এই যে কিতাব দেখো, এর ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। আপনারা জানেন আরবের কাফেরের আরবি ভাষী ছিল, তারা কোরআনুল কারীম বুঝত, তারা ভুল বের করতে পারছিল। বরঞ্চ যারাই কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করছে তারাই কিন্তু এক পর্যায়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই যে কানাডা টরেন্টো হলো রাজধানী, সেখানে ইউনিভার্সিটির প্রফেসর কেরি মিরল খ্রিস্টানদের একজন পাদ্রী ছিল। খ্রিস্টান অর্থাৎ বাইবেলের উপরে তিনি পাণ্ডিত্য অর্জন করছেন, গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছিল। তার সঙ্গে আহমদ দিদারের সঙ্গে যখন কোরআনুল কারীম এবং বাইবেল নিয়ে ডিবেট হয়, এক পর্যায়ে কেরি মিরন কোরআনুল কারীম নিয়ে যখন রিসার্চ করল, এক পর্যায়ে তিনি নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিছুদিন আগে আমেরিকার একজন পাণ্ডিত মহিলা সূরা নামাল নিয়ে যখন নাকি রিসার্চ করছে, তিনি নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিছুদিন আগে আমেরিকার এক খ্রিস্টানদের পাদ্রী, তিনিও রিসার্চ করার পর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমাদের পাশের রাষ্ট্র ভারত, শিব শক্তি মহারাজ, তিনি বারো ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করছিল এবং তিনি কয়েক ভাষার উপর ডিগ্রি, ডক্টরেট তিনি অর্জন করছিল। দুনিয়ার দিক থেকে যত বড় বড় শিক্ষিতের ভিতরে তিনি একজন। এরপরে অর্থের দিক থেকে প্রায় তিনটা আশ্রমের মালিক ছিল, কোটি কোটি শত কোটি টাকার মালিক। কোটি কোটি হিন্দু তাকে ধর্মীয় ভগবান মাইনা তার সামনে হাত জোর করিয়া তাকে নমস্কার দিত, ধর্মীয় ভগবান মানত। তিনিও রিসার্চ করার পরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ফ্রান্সের বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক মরিস বুকাইলি, তিনি আসমানি কিতাব নিয়ে যখন রিসার্চ করলেন, আসমানি কিতাবের সংখ্যা একশো চার, একশো চার কিতাব আসমানি, এর ভিতরে উল্লেখযোগ্য চার কিতাব কোরআনুল করিম, তাওরাত, ইনজিল, জাবুর। তিনি ইনজিল নিয়ে যখন রিসার্চ করে দেখে আমেরিকা এবং লন্ডন সহ অন্যান্য দেশের ইনজিলের সঙ্গে পূর্ণ কোনো মিল নাই, তাওরাতের কোনো মিল নাই, জাবুরেরও কোনো মিল নাই। কিন্তু কোরআনুল করিম নিয়ে তিনি যেখানেই রিসার্চ করেন, এমনকি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের লেখা কোরআনুল করিম এখনো বিভিন্ন মিউজিয়ামের ভিতরে সংরক্ষিত আছে, মদিনা শরীফ সহ। তিনি দেখে সেই কোরআনুল করিমের একটা নোক্তার কোনো পরিবর্তন নেই। তিনি চিন্তা করলেন, আসমানি অন্যান্য কিতাব তার ভিতরে কি হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, কিন্তু কোরআনুল কারীমের পরিবর্তন হয় নাই কেন? তখন তিনি রিসার্চ করে দেখে যে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য আসমানি কিতাব নাজিল করার পরে ওর হেফাজত বা সংরক্ষণের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে নেয় নাই, কিন্তু কোরআনুল কারীম নাজিল করার পরে রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন যে কোরআনুল কারীম নাজিল করলাম আমি এবং ওর সংরক্ষণের দায়িত্ব নিলাম আমি। এই জন্য তামাম দুনিয়ার যত শক্তি, যত কাফের, যত বেঈমান, যত বদমাইশ, যত নাস্তিক, কোরআনুল কারীম নিয়ে যত চেষ্টা করবে ভুল বের করা কোনোদিন পারে নাই, পারবেও না। তাই কোরআনুল কারীম এই পনেরোশো বছর পরে এখন আমাদের মাঝে আছে না নাই? চ্যালেঞ্জের আয়াত আছে না নাই? কোরআনুল কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে আলোচনা আসছে না? আল্লাহ রসুল কি যেখানে জন্মগ্রহণ করছেন আশেপাশে এখানে সমুদ্র ঘেরা না? না বালিয়ার পাথর, খাল বিল আছে, কিছু পানি আছে, সমুদ্র আছে। আল্লাহ রসুল সমুদ্র দেখছে, কিন্তু কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র সম্পর্কে আয়াত নাযিল করছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সবাই বলি সুবহান। বৈজ্ঞানিকরা যখন সমুদ্র নিয়ে রিসার্চ করে দেখে কোরআনুল কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে যা বলছে হুবাহু একশো ভাগ সব মিলে গেছে। কোরআনুল কারীম এর ভিতরে সূর্য সম্পর্কে আল্লাহ আলোচনা করছে না? কথা বলে না কেন? আল্লাহ কি বলছেন? অশামসু তাজরি লিমুস্তাকাররিল এই বৈজ্ঞানিকরা সূর্য নিয়ে রিসার্চ করতে যাইয়ে দেখে আল্লাহ বলছেন সূর্য তার আপন কক্ষপথে চলমান। এখন রিসার্চ করার পরে দেখে আসলে সূর্য তার কক্ষপথে চলে। কথা কয় না। এরপরে আপনি যেদিকেই মিলায় যেদিকেই আলোচনা করে কোরআনুল কারীমের ভিতরে ভুল বের করতে আর আসতে বলে পারছে। তাই কোরআনুল কারীম এখন আমাদের মাঝে আছে না নাই? তাই কোরআনুল কারীম সবচেয়ে আল্লাহর হাবিবের বড় মুজিজা। কথা ঠিক না ভাই? ঠিক। এরপরে আমার বাজানদেরকে বলবো, কাফেরেরা সূরার মতো সূরা বানানোর জন্য চেষ্টা করে নাই, ভুল বের করার জন্য চেষ্টা করে নাই, পারছে? পারবে কোনোদিন? তাই যদি নাই পারে, তাই কোরআনুল কারীম সত্য, ঠিক কিনা? তাই কোরআনুল কারীম যদি সত্য হয়, দুনিয়াটা কি স্থায়ী না ক্ষণস্থায়ী? সবাই মুখ খুলে বলেন ক্ষণস্থায়ী। কেমন ক্ষণস্থায়ী? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আলী তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আমি যখন নামাজ পড়ার জন্য ওযু করতে যাই তখন আমি খেয়াল করি আমার জীবনের শেষ ওযু এইটাই হতে পারে, সামনে রক্তের নামাজের জন্য ওযু করার সুযোগ আর নাও পাইতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী তুমি তো ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান, মৃত্যু তো এত দূরে না। তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও তখন তুমি এই খেয়াল করো আমি বাম দিকে সালাম ফিরাতে পারি কিনা। এরকম মাঝে মাঝে কিছু ঘটনা আল্লাহ দেখায় হতো। পটুয়াখালী গলাচিপা আমাদের চরমোনাইয়ের একজন মুজাহিদ ফজরের নামাজের জন্য যখন মসজিদে গেলেন, ইমাম সাহেব আসে নাই। যখন তাকে লোকজন ইমামতির জন্য সামনে দিল, সে যখন দুই রাকাত ফরজ পড়ার পরে ডান দিকে সালাম ফিরিয়েছে, আর বাম দিকে ফিরাতে পারে নাই। এরপর তাকে দুনিয়াতে আল্লাহর বান্দা আর নাই। এই হলো দুনিয়া, এই হলো। আর আখেরাতের জিন্দিগি বলেন শুরু আছে আর শেষ নাই। বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক উদাহরণ দিয়ে বলছেন, তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও, জমিন থেকে আসমান, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, এই পুরো জায়গায় যদি সরিষা দিয়ে ভইরে রাখো, আর একটা পাখিকে যদি বলা হয় পাখি একটা সরিষার দানা খাবা, আবার পাঁচশত বছর পরে আর একটা সরিষার দানা খাবা, এরকম পাঁচশো বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে খাইতে তামাম দুনিয়াময় সরিষা গোডাউনের একদিন শেষ হবেই হবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখেরাতের জিন্দিগি শুরু হবে আর কোনোদিন শেষ না।
ওই আখেরাতের স্থায়ী জিন্দিগির সম্ভব সম্পদ কামাই করার জায়গা কোথায়? বলেন দুনিয়াতে। আবার বলেন, আবার বলেন। আচ্ছা, দুনিয়া থেকে বিদায় নিয়ে কিয়ামতের ময়দানে কেউ যদি একটা নেকির জন্য ধরা খায়, কিয়ামতের ময়দানে ঘুরিয়ে পাওয়া যায়? কেন পাওয়া যায় না তাও বুঝতে হবে। কিয়ামতের ময়দান এত ভয়াবহ হবে, নবীরা পর্যন্ত উম্মতদের কথা ভুলে যাবে। ওয়ায়াকুলু মুসা কালিমুল্লাহি নাফসি, ওয়ায়াকুলু ঈসা রূহুল্লাহি নাফসি, ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি। এত ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কিয়ামতের ভয়াবহতা বুঝাতে চাইয়ে বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। বলেন তো, আল্লাহ বলতেছেন কিয়ামতের ময়দান এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া মা সন্তান থেকে ভাইগা যাবে। মা সন্তান থেকে, আমি বলছি না আল্লাহ বলছে, আমি বলছি না আল্লাহ বলছে। তাহলে মা যদি সন্তান থেকে ভাগে, আচ্ছা বলেন তো এমন আপন কে আছে মায়ের চেয়ে? আছে কেউ? তাহলে মাই যদি ভাগে, তাহলে কেউ নেকি দেবে এই আশা আছে? এই সংগ্রহের সুযোগ আছে? তাহলে নেকি সংগ্রহের জায়গা কোথায়? আবার বলেন। তাহলে দুনিয়ায় যদি হয়, অনেকের আমাদের কাছে নেকির গুরুত্ব নাই। কারণ কি? আখেরাতের পরিচয় পাই নাই, আল্লাহর পরিচয় পাই নাই। কথা বলে না? অনেকে আমরা দুনিয়ার পরিচয় পাইছি। দুনিয়ার পরিচয় পাওয়ার কারণেই আজকে দুনিয়া নিয়ে চব্বিশ ঘন্টা ব্যস্ত। কথা ঠিক না? আমি বাজানদেরকে জিজ্ঞেস করি, দুনিয়া কি আরামের জায়গা? আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়া বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। কেউ কোনোদিন দুনিয়াতে শান্তি পায় নাই, কেউ কোনোদিন পাবে না। এই ঠান্ডাই গরম, এই ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে, তাই বাপ যদি সন্তান কথা না শোনে খুব আরাম না, না শান্তি? কথা কয় না। এই স্ত্রী কথা শুনতে চায় না, শান্তি না অশান্তি? আবার স্বামীরা বেকায়দায় চলে, স্ত্রী গো শান্তি না অশান্তি? রোগ ব্যাধির কোনো শেষ আছে? আসতে কয় আছে কোনো শেষ? তাহলে এই দুনিয়াটা কেউ শান্তি তালাশ করলে পায় নাই, পাবে না। আর দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ, এই সম্মান, এই যাহা কিছু শোনে, আল্লাহ বা আল্লাহ রসুলের কাছে এর মূল্য কি? আল্লাহ হাবিব বলেন, আর দুনিয়া জিফাতুন অতলিবুহা কিলাব। এ আবার উম্মতেরা দুনিয়াটা হলো একটা মরগের মতো মুর্দা, এর পিছনে যারা পড়বে, আখেরাতের স্থায়ী জিন্দিগি যারা ধ্বংস করবে, এরা হলো দুনিয়ায় কুকুরের দল। এই মরগের পিছনে দৌড়ায় কারা? না মানুষ? আসলে কুকুর না? তাহলে দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ আল্লাহ এবং আল্লাহ রসুল বলতেছেন এটা একটা মরগের মতো। কথা বোঝেন? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সম্পর্কে বলতেছেন, মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা। আমার মালিক বলেন, কেউ যদি আমার কাছে দুনিয়া চায় আমি তাকে দুনিয়া দিয়ে দেব। ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আর কিয়ামতের ময়দানে তাদের আর কোনো অংশ ইচ্ছা আর দেব না। কি তাহলে বোঝা গেল যে দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ আল্লাহর কাছে কোনো মূল্য আছে? আসতে কয় তো আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল। কারা? আবার বলেন, তাদের ধরন তাদের মতো ঈমান আনতে বলছে। কে বলছেন? সাহাবায়ে কেরামদের ঈমান কেমন ছিল? হে আল্লাহর বান্দারা, তোমার আমার ঈমানের অবস্থা কি? হে আল্লাহর বান্দারা, ভালো করে বোঝা লাগবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ধনী ছিল না? শোনেন না, ওলামায়ে কেরাম বয়ান করে চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা প্রকাশ্যে আল্লাহ রাস্তা দান করছিল, গোপনে চল্লিশ হাজার, তাইলে আশি হাজার স্বর্ণ মুদ্রা বর্তমান যুগে শত কোটি টাকার মালিক, ঠিক কিনা? আল্লাহর হাবিবের দরবারে বসা, সালার শট গায়ে সালার শট পরনে, ছিঁড়ে গেছে, সালার শট কিনে জোড়া দেবে তো পয়সাও নাই। আল্লাহর কাছে অবস্থাটা বড় পছন্দ হয়ে গেছে।
জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইস, যাও জিবরাইল আমার হাবিবকে যাইয়া বলো আমি আবু বকরের কাছে সালাম পাঠাইলাম, আর দোয়া কর, জিজ্ঞেস কইল আবু বকর এত বড় ধনী, এত বড় বংশের, এত বড় নেতা, এই অবস্থায় পড়ার পরে আবু বকর আমার খুশি না বেজার, এটা আল্লাহ জানতে চাইছে। জিবরাইল আলাইহিস সালাম আস আসে বলতেছে, আল্লাহ রসুল, আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের কাছে সালাম পাঠাইছে আর জিজ্ঞেস করতে বলছে এই অবস্থায় আবু বকর পড়ার পরে আল্লাহর হয়ে খুশি না বেজার, আল্লাহ জানতে চাইছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু বকর আমার মালিক তোমার কাছে সালাম পাঠাইছে আর জিজ্ঞেস করতে বলছে তুমি এই অবস্থায় পড়ার পরে তুমি আল্লাহর হয়ে খুশি না বেজার, আল্লাহ জানতে চাইছে। তিনি দুই চোখের পানি ছাড়িয়ে দিচ্ছে, সাইরা কান্দে আর বলে, ইন্নী লিরাব্বির রাজ, আমি আমার মাওলার উপরে খুশি, আমি আমার মাওলার উপরে রাজি। কথা ঠিক না বেঠিক? হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। এ দুনিয়ার পাগল, মস্তে আশেক মস্তে মাশুক, বাদশাহ মাল মস্ত, পীরে মস্তে জিরে মস্তে, শায়েখ দর আসরার মস্ত। দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে সব কিন্তু পাগলের দল। কেউ বা বেশি বেশি টাকা পয়সা কামাই করার জন্যে পাগল, কথা বলে না। কেউ বা মেম্বার হওয়ার জন্যে পাগল, কেউ বা চেয়ারম্যান হওয়ার জন্যে পাগল, কেউ বা এমপি হওয়ার জন্যে পাগল, কেউ বা সুন্দর গাড়ি বেরি করার জন্যে পাগল, কেউ বা পীর মুফতি মুহাদ্দিস হওয়ার জন্যে পাগল, কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্যে পাগল, কেউ বা সভাপতি সেক্রেটারি হওয়ার জন্যে পাগল। আর একদল মানুষ দুনিয়ায় বিচরণ করে, তারাও কিন্তু একদল পাগল, তারা হলো আমার মাওলার পাগল। কি হ্যাঁ দুনিয়াদার পাগলরা, একটু মাঝে মাঝে নিরিবিলি একটু চক্ষু বন্ধ করিয়া মুরাকাবা করা দরকার নাই? একটু চিন্তা করা দরকার নাই? আসতে কয়, হ্যাঁ তুমি নিরিবিলি চক্ষু বন্ধ করো, দুনিয়ার দিকে পিছনের দিকে তাকাও, মনে হয় সব কালকের ঘটনা।
কি কালকের ঘটনা মনে হয় না? হয় না? যার যত বয়স হয়েছে এটা পিছনের দিকে তাকাইয়ে দেখেন তো, মনে হয় যেন এই কালকে মনে হয় না? ওদের আয়নার সামনে যখন চেহারার দিকে তাকায় তখন দেখি কাঁচা দাড়িগুলো পাইকে গেছে, হ্যাঁ দাঁতগুলো পড়ে গেছে। আহা, এখন নানা হয়ে গেলাম, দাদা হয়ে গেলাম, কি এরপর কত লোক নিয়ে চায়ের টেবিলে চা খাইলাম, গল্পের টেবিলে গল্প করলাম, আল্লাহু আকবার, বাজারে বাজার করলাম, কিন্তু গল্পের টেবিলে সেই লোকগুলোকে আর দেখা যায় না, চায়ের টেবিলেও নাই, এই বাজারেও নাই। ময়দান আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দেয় যেন বলতেছে, একজন আর একজনকে জিজ্ঞেস করবে, ভাই কাম লাবিসনা, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজন আরেকজনকে জিজ্ঞেস করবে, কাম লাবিসনা, আমরা দুনিয়ায় কতদিন ছিলাম? একজনে উত্তর দেবে, লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ মনে হয় ছিলাম, একদিন অথবা একদিনের কিছু অংশ। আর একজনে বলবেন, না না, ফাস আলিল আদিন, যারা হিসাব রাখছে তাদের কাছে জিজ্ঞেস করে দেখো, আমার তো মনে হয় ঘরের এক দরজার থেকে ঢুকলাম, অন্য দরওয়াজা থেকে বের হয়ে আসলাম, মানে ঢুকলাম বের হইলাম, ঢুকলাম বের হইলাম। আমার কাছে দুনিয়ার জিন্দিগি এরকমই মনে হয়। কি আল্লাহর বান্দারা, কি মাঝে মাঝে চক্ষু বন্ধ করে পিছনে তাকাইলে এরকম মনে হয় না? এরকম মনে হয় না? এই জন্য দুনিয়ার পরিচয় পাওয়া লাগবে, আখেরাতের পরিচয় পাওয়া লাগবে। একবার যদি আখেরাতের পরিচয় আল্লাহর ফজল এসে যায়, দুনিয়ার কোনো মূল্যই তার কাছে আল্লাহর ফজলে থাকবে না। কথা ঠিক কিনা? যদি থাকতোই, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ে দেখেন, তাদের কাছে দুনিয়ার কোনো মূল্য ছিল মিয়া? কথা কয় না, ছিল কোনো? এই যে শরীর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখনো মদিনা শরীফ দেখবেন বড় বড় মাজরা, বড় বড় কি মাজরা আছে, এই বাগান ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে, নামই হলো ধনী ওসমান। নাম কি? তাদের দিলের ভিতরে দুনিয়ার মহাব্বতের অবস্থান কি? তার এই ব্যবসা করতেন, বড় ব্যবসা, মালের বহর আসছে, বহুত বিরাট মালের বহর, মালের খুব দরকারও ছিল, দামও উঠে গেছে এক টাকায় চার টাকা, এই এক টাকার মাল চার টাকা।
এখন তিনি বলতেছেন, তোমরা আমার মালের দাম এক টাকা থেকে ষাট টাকা বলছো, আমার কাছে আর একটা সুসংবাদ আছে, এক টাকায় দশ টাকা। এই কথা বইলে সমস্ত মালের বহর সব আল্লাহ রাস্তা দান করে দিচ্ছে। কথা ঠিক কিনা? এই এটা কিন্তু দিলের ব্যাপার, ধনী হওয়া কিন্তু দোষ না, কিন্তু অন্তরের ভিতরে দুনিয়ার মহব্বত প্রবেশ করার দোষ। কথা ঠিক না বেঠি? এই জন্য দেখবেন এই যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, তার দরবারের মধ্যে এক আলেম যাওয়ার পরে দেখে হুজুরের দরবারে শান শওকতের কোনো অভাব নাই, দালান কোঠা অনেক কিছু। তখন তিনি চিন্তা করলেন, এত বড় দুনিয়াদার, এ আল্লাহ আল্লাহ হয় কিভাবে? এখন মুখে বলতেও পারে না, ভয় পায়। তখন হয়তো বা বাথরুমের ভিতরে ঢুকছে, এখন মনে ভাবটা প্রকাশ করবে কিভাবে? তখন দেওয়ালের ভিতরে লিখে রাখছে, নামার দাসকে দুনিয়া দোস্তে দাঁড়াত, এইটা লিখে বেরোই আসছে যে এত বড় শানসাকাতওয়ালা মানুষ, এত বড় দুনিয়াদার, সে আল্লাহওয়ালা হইতে পারে না। আর একজন বাথরুমে যাই ঢুইকে পড়িয়া কলে তো বসছে ভুল। তখন তিনি লেখে, আগার দাঁড়াত বাড়ায় দোস্তে দাঁড়াত, যেই দুনিয়া আল্লাহর জন্য হবে ওই দুনিয়া কোনো ক্ষতি না। কথা ঠিক না ভাই? ঠিক। এটা কিন্তু দিলের সাথে সম্পৃক্ত। কির সাথে? আপনি হালাল ভাবে হালাল ব্যবসা যদি আপনি করেন আর আপনার সম্পদ যদি আল্লাহ দান করেন, তাইলে হাদিসের মধ্যে আসছে যে যে নাকি সাদিকিন ব্যবসায়ী হবে তার হাসর হবে সিদ্দিকিনদের সঙ্গে, নবীদের সঙ্গে। কথা ঠিক কিনা? হালাল রেজেক করার ব্যাপারে, কামাই করার ব্যাপারে অনেকের গুরুত্ব নাই। অনেকে কিন্তু দরবেশ সাজছে। দরবেশ বোঝেন না? এখন কামাই নেই, রোজগার নাই, কাজ নাই, কাম নাই, ব্যবসা বাণিজ্য কিছুই করে না, এখন দরবেশ জঙ্গলে জঙ্গলে ঘুরে, রাস্তায় রাস্তায় ঘুরে। এইটা ইসলাম নির্দেশ দেশে? এইটা ইসলাম নির্দেশ দেশে? হ্যাঁ, এই জন্য বোঝা লাগবে, নামি গুয়ামকে আজ দুনিয়া জুদা বাস, বাহার কার কে বাসি বা খোদা বাস। আমার মালিক বলেন নাই যে তোমার সংসার বাদ দিয়া, ব্যবসা বাণিজ্য বাদ দিয়া, দোকানপাট বাদ দিয়া, এই খেতে কামার কাজকর্ম সব বাদ দিয়া তুমি জঙ্গলে যে আমার ইবাদত করো, এ নির্দেশ তো আল্লাহ দেয় নাই। আল্লাহ বলছে সব করা লাগবে, কিন্তু একটা মুহূর্ত আমার স্মরণ ভোলা যাবে না।